উন্নয়ন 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 উন্নয়ন।
ও আমার সোনা হাসিনা, মন খারাপ করে আছো কেন?
আমার সব কাছের মানুষগুলা আজ নেই। সব থেকে কাছের এবং প্রিয় ছিল কাউয়া।
ওরা নেই তো কি হয়েছে দুষ্টু কোকিল, আমি তো আছি।
তুমি কি বুঝবা মুদি, আপনজন হারানোর বেদনা আর ক্ষমতা হারানোর বেদনা কি কষ্টের। কোথায় যে আছে আমার কাউয়াটা? গলাটা তো খুব চেনা চেনা লাগতেছে।
কাউয়ার নাম লিয়া তো কাউয়া হাজির হো গয়া।
কাউয়া ইয়ে থুড়ি, তুমি এসেছ? এতদিন কোথায় ছিলে?
ম্যাডাম, ছাত্র জনতা যেই হারে রেগে গেছে, আমার তো হার্টের দোষ, তাই আমি এতদিন লুকিয়েছিলাম ড্রেনের মধ্যে।
বেটা কাউয়াতে কাউয়ায়, এত দুর্গন্ধ এর শরীর থেকে, যা আগে গোসল করি আয়।
কই রে, কে কোথায় আসো? কাদেরকে একটা সাবান দাও।
ম্যাডাম, আমার তো একটা সাবানে হবে না, আমার 10টা সাবান লাগবে।
বাংলাদেশে থাকতে আমার অনেক টাকা মেরে দিয়েছো, এখন আসছো আমার মুদির টাকা খেতে। যাও এখান থেকে।
ম্যাডাম, আগেও আপনার সাথে ছিলাম, আছি আর থাকবো, তবু আপনার পাশা ছাড়বো না।